আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চিন্তিত হয়ে গেলেন, উনি ব্যতিব্যস্ত হয়ে গেলেন। জিবরাইল কেন আসে না? কোনো কারণ হয়ে গেল নাকি? কোনো গুস্তাকি হয়ে গেল নাকি? কোনো খারাপ আচরণ হয়ে গেল নাকি? এজন্য জিবরাইল কেন আসে না, পেরেশানির ভিতরে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন লম্বা বিরতির পরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার নবীকে বলে দাও, জানিয়ে দাও, আমার নবীকে আমি কখনো ভুলি নাই, আমার নবীকে আমার ভোলা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবীজি, প্রভাতের শপথ, রাত্রির শপথ, কারণ যেখানে রাত্রি যত গভীর হয় প্রভাত তত ত্বরান্বিত হয়, প্রভাত তাড়াতাড়ি হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি মায়ের গর্ভের ভিতরে সন্তান প্রসবের বেদনা যত ত্বরান্বিত হয়, ওই মা তত তাড়াতাড়ি সন্তানকে প্রসব করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল বলে দিলেন, নবীজি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবীজি, আপনার রব আপনাকে পরিত্যাগ করে নাই, আপনার রব আপনাকে পরিত্যাগ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। কারণ আমি মাগরিব নামাজের পরে বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম খলিলুল্লাহ। হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ যাকে মহব্বত করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, নবীজি আপনি হতাশ হয়েন না, কারণ ওহী এমন একটা জিনিস, ওহির একটা ওজন রয়েছে, একটা ভারী একটা বস্তু। নবীজি যখন উটের উপর থাকতেন, নবীজি যখন ঘোড়ার উপর থাকতেন, এই টাইমে যখন ওহী নাজিল হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে যাইতেন। কেননা কোরআন হলো গিয়ে দামি একটা জিনিস, এটার ওজন রয়েছে। এজন্য বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাজিল হইতেন তখন উনি এরকম ভাবে ঘেমে যেতেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, রাত্রি শপথ কেন বলছেন? রাত্রি এমন একটা জিনিস, সারাদিন বান্দারা কাজ কাম করার পরে আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াল্লাইলি লিবাসা, অর্থাৎ রাত্রি হলে গিয়ে আরামদায়ক একটা বস্তু। বলেন সুবহানাল্লাহ। সারাদিন কাজ করার পরে রাত্রিবেলায় মানুষ আরাম করবে। শুধু রাত্রি থাকলেই এরকম দিনের কোনো মহব্বত থাকতো না, আর শুধু দিন থাকলেই এরকম ভাবে কি মহব্বত থাকতো না। রাত্রি এবং দিন আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন যাতে মানুষ দিনের বেলায় কাজ করবে, রাত্রিবেলায় যেন আল্লাহ তাআলা ওই মানুষের জন্য এটা রাত্রিবেলায় যেন আরাম করতে পারে, এজন্য আল্লাহ তাআলা রাত্রিকে এরকম ভাবে কি তৈরি করে দিয়েছেন মানুষ যেন আরাম করতে পারে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল বলে দিলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবীজি, আমি আপনাকে বলতে পারি না, আমি আপনাকে বাদ দিতে পারি না, কেননা আপনি যে জায়গার ভিতর থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এরকম ভাবে কি এতটুকু মহব্বত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে ছিলেন, আবু জেহেল, উতবা, সাইবা বেদিনের দলনা, নবীজি যখন নামাজের ভিতরে থাকতেন, ওই উটের ভুঁড়িগুলো নিয়ে নবীজির মাথার ভিতরে চাপাই দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নামাজের অবস্থার ভিতরে উনি কষ্ট করে ইসলাম কায়েম করছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আমি আপনাকে বলতে পারি না, কারণ 1 লক্ষ 1.25 লক্ষ অর্ধ 2 লক্ষ 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবীজি দুনিয়াতে আসছেন, এই নবীজি আল্লাহ তাআলা নবীজিদেরকে পাঠিয়ে দিয়েছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবীদের কাছে কতজনের কাছে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার এরকম ভাবে কি আসছেন, সর্বশেষ আছেন 26 বার পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ও জিবরাইল যাও, আমার হাবিবুল্লাহর কাছে তুমি এতবার যাবা যে সারা দুনিয়ার মানুষ যেন স্মরণ রাখে নবীজির কাছে তুমি কতবার গেছো। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, নবীজি আমি আপনাকে বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন তারপর এত বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবীজি আপনার বর্তমান যে সময়, এই সময়ের চাইতে, বর্তমান সময়ের চাইতে পরবর্তী সময় যে আছে এটা আপনার জন্য কল্যাণকর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এটা উত্তম সময়। আপনি মক্কার ভিতরে কষ্ট করবেন, আপনি ইসলামের দাওয়াত দিবেন। এই ইসলামের দাওয়াত দিতে দিতে মুসলিম হয় কয়েকজন মানুষ নয়, অনেকগুলো মানুষ এরকম ভাবে কি ইসলাম ধর্ম গ্রহণ করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সময় যে সময়ের ভিতরে আপনি রয়েছেন, এই সময়ের চাইতে পরবর্তী যে সময় আসতেছে এটা আপনার জন্য উত্তম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন দান করে দিয়েছেন, নবীজির সাথে এরকম কোন উল্লেখযোগ্য লোক ছিল না। নবীজি কিরকম ভাবে কি খাদিজার সাথে বিবাহ বন্ধ আবদ্ধ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ধনাঢ্য বানিয়ে দিয়েছিলেন। নবীজির সম্পত্তিগুলা আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার সম্পত্তি বানিয়ে দিয়েছিলেন। এজন্য বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ও সাহাবারা শোনো, আমি দুইজন ব্যক্তির ঋণ কখনো শোধ করতে পারবো না। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কই দুজন ব্যক্তি, কোন দুইজন ব্যক্তি? বিশ্বনবী ডাক দিয়ে বললেন, এক নম্বর হলো গিয়া আবু বকর সিদ্দিক, দুই নম্বর হলো খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, আমার আবু বকর, আমি যে জায়গায় থাকি না কেন আবু বকর ওই জায়গার ভিতরে। নবীজি যখন মক্কায়, আবু বকর মক্কায়, নবীজি যখন মদিনায়, আবু বকর মদিনায়, নবীজি যখন হেরা গুহার ভিতরে, আবু বকর ওই সময়ের ভিতরে হেরা গুহার ভিতরে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার জন্য অর্ডার করবেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে বলে দিয়েছিলেন, নবীজি মক্কার অবস্থা বেশি আপনার জন্য ভালো হবে না, এমন সময় হতে পারে আপনার মাতৃভূমি ছেড়ে হিজরত করে আপনাকে মদিনায় যেতে হবে। আমার বিশ্বনবী 6 মাস পূর্বে আবু বকরকে বলেছিলেন, আবু বকর, এমন সময় হতে পারে মক্কা আমার মাতৃভূমি ছেড়ে মদিনার ভিতরে হিজরত করা লাগতে পারে। ও আবু বকর, আমার মন চায় না মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, কেননা মাতৃভূমি এমন একটা জায়গা, এমন একটা মহব্বতের একটা আস্তানা, যে জায়গার ভিতরে যে জন্মগ্রহণ করে ওইটা টান কম না বেশি? চিৎকার মেরে বলেন। যেমন এই এলাকার মানুষদেরকে যদি বলা হয় আপনারা এই এলাকা ছেড়ে আপনারা সেই পাহাড়ে চলে যান, জীবন দিতে প্রস্তুত আছি, তারপরও পাহাড়ে যাবো না, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। কারণ মাতৃভূমি এমন একটা জায়গা যেটার ভিতরে আমার স্মৃতি, আমার শৈশবকাল, আমার কৈশোরকাল, আমার সব সময়গুলা এই মাতৃভূমির ভিতরে কেটেছে। এজন্য ভ্রমণ কইরা, হিজরত কইরা সহজেই কেউ মক্কা মাতৃভূমি ছাড়তে রাজি হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবু বকরকে যখন বলেছিলেন 6 মাস পূর্বে, ওই 6 মাসের ভিতরে আবু বকর কোনদিন এরকম এই পিঠখানা বিছানার সাথে লাগায় না। একদিন যখন হিজরত করা যখন শুরু করে দিলেন, বিশ্বনবী আলীকে বলেন, আলী রে, আমার বিছানার ভিতরে তুমি শুয়ে পড়ো, আমার এই আমানত গুলা তুমি মক্কা লোকদেরকে তুমি দিয়ে দিবা। আমার আশ্চর্য লাগে, কারণ নবীজিকে হত্যার জন্য আসতেছে আর নবীজি নিজের আমানত গুলা মক্কার জন্য রেখে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পেয়েছিলাম, কথা বলেন ঠিক কিনা? কেমন নবী যাকে মারার জন্য আসতেছে। আমাকে যদি কেউ মারার জন্য আসে, আমি ইচ্ছা করেই বলবো যে আমার যেহেতু মারার জন্য আসতেছে, তাহলে তার এই মাল সাল যা আছে সবগুলা নিয়েই পালামো, কথা বলে ঠিক কিনা? কিন্তু নবীজি বললেন কি না, মক্কার আমানত গুলা আমার কাছে রয়েছে। এজন্য নবীজির একটা লকব হয়েছে আল আমিন। বলেন সুবহানাল্লাহ। নবীজির লকব কি? আল আমিন, বিশ্বাসী। মক্কার কাফের মুশরিক বেদিনের দলেরা আল আমিন উপাধি দিয়েছিল, কিন্তু নবুয়তি পাওয়ার পরে তারা সেই আল আমিন আর মানে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমার ভাইয়েরা, যখন হিজরত করার জন্য চলে গেলেন, গভীর রাত্রিবেলা বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আবু বকর, তুমি ঘুমাইছো নাকি? আবু বকর দরজার সাথে ট্যাগ লাগা লাগা ঘুমায়। বিশ্বনবী যখন ডাক দিলেন, আবু বকর ঘুমাইছো নাকি? এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। গভীর রাত্রিবেলা যদি কেউ আমাদেরকে ডাকে, হ্যাঁ, এক ডাকে কিন্তু আসলে ঘুম ভাঙার কথা না। রাত্রি 2টা 3টার দিকে যদি কেউ ডাক দেয়, এক ডাকে কি ঘুম ভাঙবে? ঘুম ভাঙবে না। বিশ্বনবী আশ্চর্য হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি তো বেশি তোমাকে ডাকি নাই, মাত্র একটা ডাক তোমাকে আমি দিয়েছি। এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কেমনে করে তোমার ঘুম ভাঙলো আমার তো বুঝে আসে না। আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি 6 মাস পূর্বে যখন আমাকে বলেছিলেন আবু বকর রে, মক্কার অবস্থা বেশি ভালো না, কোনদিন না জানি এই মাতৃভূমি ছেড়ে, আমার নিজের মাতৃভূমি ছেড়ে হিজরত করতে হবে মদিনার দিকে, তুমি রেডি থাইকো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত এই পিঠটা আমি আমার বিছানার সাথে লাগাই না। বলেন আল্লাহু আকবার। সাথী থাকলে এমন সাথী দরকার, কথা বলেন ঠিক কিনা? কেমন সাথী? হ্যাঁ, কিন্তু আমাদের সমাজে চিত্র আলাদা। দেখবেন একজন মানুষ বিপদে পড়ছে, আমাদের বাংলা একটা প্রবাদ আছে যে হাতি যদি বিপদে পড়ে চামচিকাও পিঠ পায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য বিপদের সঙ্গী আবু বকর। আবু বকর চলে গেলেন নবীজিকে নিয়ে হেরা গুহার ভিতরে আবু বকর, মক্কার ভিতরে আবু বকর, মদিনায় আবু বকর, সব জায়গায় আবু বকর। এজন্য বিশ্বনবী বললেন, আমি দুইজন লোকের ঋণ আমি শোধ করতে পারবো না। এক নম্বর আবু বকর, কথা বলেন ঠিক কিনা? নাম্বার 2, দুই নম্বর বললেন খাদিজাতুল কুবরা ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কেন শোধ করতে পারবেন না? খাদিজা এমন একটা মহিষী নারী ছিলেন, বিশ্বনবীর কাছে আসার আগে খাদিজার এরকম ভাবে তিন জায়গার ভিতরে বিবাহ হয়েছিল। ওই তিনটা স্বামী এরকম খাদিজার জীবদ্দশা তিনজন স্বামী মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে পুত পুত্র রেখে দিয়েছিলেন। বিশ্বনবী যখন খাদিজাকে ইসলামের দাওয়াত দিলেন, খাদিজা এরকম ভাবে সসম্মতি ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বললেন, আমি আগে থেকেই এরকম নিয়ত করেছিলাম, আপনি কোন সাধারণ ব্যক্তি না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এমন সম্পত্তি দান করব, অচিরেই আমি আপনাকে এমন সম্পত্তি দান করব যে সম্পত্তি আপনি কখনো কল্পনা করতে পারেন না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। খাদিজা ছিলেন তদানীন্তন জামানার ভিতরে সবচাইতে ধনাঢ্যবান মহিলা। বলেন না সুবহানাল্লাহ। স্ত্রীর সম্পদ স্বামীর জন্য হালাল, কথা বলেন ঠিক কিনা? স্বামীর জন্য কি হালাল। এজন্য খাদিজার সম্পত্তি পেয়ে ইসলাম এই পরিমাণ অগ্রসর হয়ে গেছে, এই পরিমাণ লাভবান হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীজি অচিরেই অচিরেই আমি আপনাকে এমন সম্পত্তি দান করব যে সম্পত্তি আপনি কল্পনা করতে পারেন নাই। খাদিজাকে বিবাহ করার পরে নবীজি ধনাঢ্যবান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। খাদিজা সম্পত্তি পেয়ে। আমার ভাইয়েরা, পরে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তাআলা বলে দিলেন, নবীজি আমি আপনাকে ইতিম অবস্থায় পাই নাই কি? আমি আপনাকে ইতিম অবস্থায় পেয়েছিলাম, আপনি ইতিম ছিলেন। এজন্য দেখবেন ইতিমের মহব্বত ইতিম বুঝে, কথা বলেন ঠিক কিনা? একটা ঘটনা মনে হয়ে গেল, বিশ্বনবী মক্কার ভিতরে ঈদের দিন সকালবেলা মাঠে নামাজ পড়ার জন্য যাইতেছেন। পথিমধ্যে দেখা গেল একজন পথ শিশু, ইতিম একটা বালক, উনি ক্রন্দন করতেছেন।
উনি কাঁদতেছেন। প্রতিমধ্যে মানুষদের সাথে দেখা হয়ে গেল, আবু বকরের সাথে দেখা হয়ে গেল। আবু বকর জিজ্ঞাসা করলেন, ও বাচ্চা তুমি কেন কাঁদো, আমাকে বলো। বাচ্চাটা বলতেছেন, আমি কারো কাছে বলবো না, আমি মক্কার ভিতরে যে নবীজি রয়েছে নবীজির কাছে বলবো। বলেন সুবহানাল্লাহ। আবু বকর চলে গেলেন, ওমর আসলেন, ওমর একই কথা জিজ্ঞাসা করলেন, ওসমান আসলেন, আলী আসলেন, সকলকে একই জবাব দিয়ে দিলেন। এবার সর্বশেষ যখন বিশ্বনবী আসলেন, বিশ্বনবী ছেলেটির দেখায় বললেন, বাবা তুমি কেন কাঁদো, কি তোমার মনের ব্যথা, কি তোমার মনের অবস্থা, আমাকে একটু বলো। ছেলেটি নবীজিকে চিনতে পারে নাই। ছেলেটি প্রশ্ন করলেন, আপনার কাছে কেন বলবো? আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলেন সুবহানাল্লাহ। আমি বলবো ইতিম নবীর কাছে। আমার মা আমাকে বলছে যাও মক্কার ভিতরে ওই যে ঈদগাহ মাঠ দেখা যায়, ওই জায়গার ভিতরে নবীজি মাঠে নামাজ পড়াবেন। নবীজিও ইতিম, তুমিও ইতিম। কারণ এই ছেলেটির মা আরেক জায়গা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সৎ বাবা তাকে পিটায়। দেখবেন কিছু কিছু বাবা রয়েছে আগের ঘর থেকে যদি সন্তান নিয়ে আসে, ওই সন্তানগুলো অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা? বাপে পিটায় মারেন। ঈদের দিন সকালবেলা মা বললেন, যাও, তোমার জন্য আমি নিজেও এরকম প্রত্যাহার হই, অত্যাচারিত হইতেছি, আমাকে নিজেও প্রহার করে, তুমি মুহাম্মদের কাছে চলে যাও। বিশ্বনবী যেহেতু ইতিম, আর ইতিমের মায়া একমাত্র নবীজি ভালো বুঝবেন, তার কাছে তুমি চলে যাও। বলেন সুবহানাল্লাহ। ছেলেটি বললেন, বিশ্বনবীর কাছে বলবো। এবার বিশ্বনবী বললেন যে আমি তো ইতিম নবী, বিশ্বনবী, দোজাহানের কায়নাত, তুমি আমার কাছে বলো কি তোমার দুঃখ। এবার ছেলেটি দু চোখের পানি ছেড়ে দিলেন। এবার ছেলেটি বলা শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আরেক জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে, ওই জায়গার ভিতরে যে আমার সৎ পিতা রয়েছে, ওই পিতা আমাকে গ্রহণ করে না, আমাকে শুধু মারে, প্রতিদিন প্রহার করে। আজকে ঈদের দিন আমার দেখেন ভালো কোনো জামাও নেই, নতুন কোনো জামা আমাকে কিনে দেয় না, আমার সৎ ভাইগুলাকে নতুন জামা কিনে দেয়, ভালো খাবারগুলা খাওয়ায়, আমার দিকে দৃষ্টিপাত করে না। আমার মা বললেন, আজকে ঈদের দিন যাও যাও, ইতিম নবীর কাছে তুমি চলে যাও। নবীজি যেহেতু ইতিম, আর ইতিমের মায়া একজন ইতিম ভালো করে বুঝে, চিৎকার মেলন ঠিক কিনা বেটি?
বাচ্চাটি ক্রন্দন করা শুরু করে দিলেন। নবীজি বললেন, ঠিক আছে তুমি আসছো, তোমাকে যদি আজকে কি উপহার দেব, কি পুরস্কৃত করব, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার পিতা হয়ে যায় আর আয়েশা যদি তোমার মাতা হয়ে যায়, তাহলে কি তোমার মনের ভিতরে ব্যথা থাকবে না কমবে? এই কথা যখন অফার করছেন, এই কথা যখন বলছেন, ছেলেটির এরকম ভাবে চোখের ভিতরে আর পানি নাই, ছেলেটি মুখের ভিতরে হাসি দিয়ে দিয়েছেন, মুখ ফুটে হাসি বের হয়ে গেছে আর বলতেছেন, আজকে ঈদের দিন আমার নতুন জামার কোনো প্রয়োজন নাই, এরকম ভালো ভালো খাবারের প্রয়োজন নাই, আজকের ঈদের দিনে এর চাইতে উত্তম কোন এনাম পুরস্কার আমার জন্য আর কি হতে পারে? বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মাঠে নামা শেষ করেন আয়েশার কাছে চলে গেলেন। আয়েশাকে বললেন, ও আয়েশা, আজকে ঈদের দিন আমি তোমাকে এরকম কোনো এনাম দিতে পারি না, পুরস্কৃত করতে পারি নাই, কিন্তু যে পুরস্কারটা এখন তোমার জন্য নিয়ে আসছি, এটা দেখে অবশ্যই তুমি খুশি হইবা। বলেন সুবহানাল্লাহ। আয়েশা বললেন, কি পুরস্কার আমার জন্য নিয়ে আসছেন? এবার বললেন, একটা ইতিম ছেলেকে নিয়ে আসছি, এই ইতিম ছেলের আমি যদি বাবা হয়ে যাই, তুমি আয়েশাকে মা হতে পারবা না? বলেন সুবহানাল্লাহ। আয়েশা বললেন, আজকে ঈদের দিন আমার চাইতে, অর্থাৎ আজকে ঈদের দিন আমার চাইতে খুশি, এর চাইতে বড় এনাম পুরস্কার আর কোন পুরস্কার হতে পারে না। আল্লাহু আকবার। ইতিমের এরকম ভাবে কি মহব্বত আমাদের বিশ্ব করছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আজকের মাহফিলের সভাপতি 1000 টাকা দান করতে বলেন মারহাবা, আল্লাহু আকবার। সম্মানিত সুধী, এজন্য ইতিমের মহব্বত, ইতিমের মায়া আমাদের নবীজির কাছে ছিল। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। বলেন আল্লাহু আকবার। এজন্য নবীজি বলে দিলেন, ইতিমের সাথে ভালো ব্যবহার করো। কথা বলেন ঠিক কিনা? ইতিমের সাথে ভালো ব্যবহার করো, ইতিমের মাথার ভিতরে হাত বুলাই দাও। তুমি যদি ইতিমের মাথার ভিতরে হাত বুলাতে পারো, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, ইতিম খুশি হয়ে যাবেন। আমরা শুধু হাত বুলাই কার মাথার উপরে? যার লাখ লাখ কোটি কোটি টাকা আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এই যে বাবা দেখতেছে, হাত বুলাইতেছে। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, নবীজি আমি আপনাকে ইতিম অবস্থায় পেয়েছিলাম, এজন্য ইতিমের প্রতি সহায় হন। আমি আপনাকে পথ বড় অবস্থায় পেয়েছিলাম, আমি আপনাকে পথের সন্ধান দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলে দিলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলে দিলেন, ভিক্ষুকের সাথে আপনি খারাপ আচরণ করবেন না। ভিক্ষুক এমন একটা বস্তু, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভিক্ষুক বানাইছেন, ওই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধনী বানিয়েছেন। কথা বলে ঠিক কিনা? হতে পারে আল্লাহ তাআলা ভিক্ষুককে ধনী বানিয়ে দিবেন, আর যারা ধনী মানুষ রয়েছে তাদেরকে ভিক্ষুক বানাইতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভিক্ষুক দেখলে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আম্মা সাইলা ফালা তানহার। ভিক্ষুক যখন আসে বলেন, ভাই চাচা 2টা বা 5টা টাকা দেন, এরকম 10টা টাকা দেন। অনেকে টাকা তো দেই না, খারাপ আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা দোহার ভিতরে, হ্যাঁ, ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করো না। তুমি দিতে পারো না, বলবেন যে ভাই দিতে পারতেছি না, মাফ করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করা চলবে না। আল্লাহ তাআলা সর্বশেষ বলেন, ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাআলা বলে দিলেন যে তুমি তোমার রবের অনুগ্রহের কথা তুমি এরকম ভাবে কি শুকরিয়া আদায় করো, স্মরণ করো। আল্লাহ তাআলা তোমাকে যে সমস্ত নিয়ামত দান করেছিলেন, এই নিয়ামতের কথা তুমি এরকম ভাবে কি করুণার কথা তুমি মনে করো, হ্যাঁ, ব্যক্ত করো। আল্লাহ তাআলা নবীজিকে এরকম ইতিম অবস্থায় পেয়েছিলেন, এরকম নিঃস্ব অবস্থায় পেয়েছিলেন, এরকম পথ ছিল না নবীজির। আল্লাহ তাআলা পথের দিশা দেখিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়া আম্মা, বলে দিলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আপনি আপনার রবের এরকম শুকরিয়া নিয়ামতের কথা ব্যক্ত করেন। আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করছেন, এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। সম্মানিত সুধী, আমি মাগরিব থেকে শুরু করে এই পর্যন্ত আলোচনা করলাম। এই সূরা দোহার একটা মূলনীতি, মুসলমান কখনো হতাশ হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো কি হবে না? হতাশ হবে না। হতাশ হওয়া মুসলমানদের কাজ না। এজন্য আসেন, এই সূরা থেকে একটি মেসেজ, একটি বাক্য আমরা নিয়ে যাব। মুসলমানের মুসিবত আসবে, মুসলমানের এরকম ভাবে কি ঝড় তুফান আসবে, মুসলমান কখনো হতাশ হবে না, মুসলমান কখনো এরকম কি হবে না, ধৈর্য হারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।